আচ্ছা সবাই সাঁতার জানো তো যাবো কিন্তু সেই খালি সর অনেক দূর আসসালামু আলাইকুম আজও যাচ্ছি মেহমানদারির টিম নিয়ে যাচ্ছি মেহমানদারি করতে কোথায় যাচ্ছি একটা চরে যাচ্ছি আপনারা জানেন সিরাজগঞ্জ জেলা নদী ভাঙন কবলিত এলাকা অর্থাৎ যমুনা নদীর তীরেই আমাদের বসবাস প্রতিনিয়ত এই যমুনার করাল গ্রাসের সাথে আমরা যুদ্ধ করে টিকে আছি যমুনা নদীর এপারে সিরাজগঞ্জ এবং ওপারে টাঙ্গাইল বিশাল এই নদীতে ছোট ছোটো অনেক চর আছে সেই চরের মানুষগুলো বন্যা কবলিত দুর্বিষহ জীবনযাপন করছে মাঝে মধ্যে অনেকে ত্রাণ নিয়ে যায় সেটি হচ্ছে শুকনা খাবার যেমন চিরা মুড়ি ওগুলো খেতে খেতে তাদের মুখটা একেবারে শ্যালটা হয়ে গেছে যে কারণে আমার টিম যাচ্ছি তাদেরকে গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াবো বলে দোয়া করবেন যেন আমার টিমের সকল সদস্য সুস্থভাবে সেই চরে আমরা যেতে পারি এবং সবাইকে তৃপ্তি সহকারে খাই আসতে পারি আজকের মেনুতে রয়েছে দেশি গরুর চমৎকার গোছ যে মাটি আছে সেটি দিয়ে চমৎকার একটা ডাল হবে মুগ ডাল ভুনা এবং সর্বশেষ থাকবে দই মিষ্টি আশা করছি আজকের মেহমানদারি ভিডিও চিত্রটি আপনাদের ভালো লাগবে সবার কাছে দোয়া চেয়ে আমাদের যাত্রা শুরু করছি

আ ওইটা হচ্ছে কাওয়াছর না কাওয়াখোলা কাওয়াখোলা চর এটা তো সিরাজগঞ্জ সদর উপজেলা সদর উপজেলা মানে ওই সাইডে ওই এই সদা এই পাশটা এই আমাকে সার্বিকভাবে সহায়তা করছেন আমার এক ভাই আমাদের রিঙ্কু দা সময় টেলিভিশনের সিরাজগঞ্জের আমাদের গর্ব আমাদের সিনিয়র সাংবাদিক আর পাশে আছেন যেখানে যাচ্ছি আমাদের জিয়া ভাই ওই কাওয়াখোলা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় শুক্রবারের প্রোগ্রামটা ছিল আবহাওয়া জনিত কারণে আমরা সেটা করতে পারি সেটা পরের দিন আজকে আমরা শনিবারে করছি তো আশা করি সুন্দর একটা প্রোগ্রাম হবে এবং এই ধরনের প্রোগ্রাম করলে আসলে যে মানবিক দিকগুলো সেগুলো কিন্তু আসলে উঠে আসে এবং এই বর্ণার্থ্যরা আসলে অনেক খুশিরই হবে যে এই ধরনের ভালো মন্দ এক খেতে পেরে তারা আসলে তৃপ্তি পাবে মনে করি অনেক ধন্যবাদ আমরা বোধ হয় সিরাজগঞ্জ হার্ট পয়েন্ট অতিক্রম করছি না চমৎকার একটি দৃশ্য দা আনন্দ টিভিতে হ্যাঁ কাজ করেন তিনি আনন্দজিবীর জেলা প্রতিনিধি তিনি আমার সঙ্গে আজকে যাচ্ছেন আমাকে সময় দেবেন বলে আল্লাহ তালা আসলে আপনাকে যথেষ্ট পরিমাণ মনটাকে উদ্ধার করে দিয়েছে এবং সেই সাথে যে আপনি যে এত মানুষের জন্য আপনি করতে পারেন এজন্য জন্য আসলে আপনার প্রতি কৃতজ্ঞতা বোধ হয় ধন্যবাদ দেবো না কৃতজ্ঞতা বোধ হয় তো আমি আশা করব আপনি যে এই এত বন্যার মধ্যেও এই চরাঞ্চলে এসে যে বন বানভাসী মানুষের পাশে যে দায়িত্ব করবে এটা আসলে বাড়তি পাওয়া আমাদের জন্য আমরা কখনো আশাই করি না যে আসলে বন্যাত্ম মানুষের মধ্যে কখনও দায়িত্ব হয় কিন্তু আপনি যে করছেন এর জন্য আপনার প্রতি আসলে আরও বেশি বেশি অকৃত্রিম ভালোবাসা রয়ে গেল এই বাসায় আরেক ভাই আছে গ্রিন টেলিভিশনের জেলা প্রতিনিধি আমাদের আত্মীর ভাই তো কেমন আছেন আপনি আছি আলহামদুলিল্লাহ আপনার সফলতা সুস্থতা সতলতা আপনি এইভাবে যুগ যুগ সিরাজগঞ্জের কথা

এইখান থেকে ভেঙে এই হাফ কিলোমিটার এক কিলোমিটার দূরে অবস্থান করছে এটিও কিন্তু আগামী দিনে রক্ষা করা কঠিন হয়েছে দর্শক আমরা প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট নৌ ভ্রমণ শেষে আমরা চলে আসছি এটি কাকলাচর চর সে একজন সদ হাট বয়রা এটা হাট বয়রা হাট বয়রা মুজিব কিল্লা বন্যাস কিন্তু দুর্যোগ ব্যবস্থা তার মধ্যে এখানে আমরা আপনার আজকে প্রোগ্রাম নিয়ে নামবো ইনশাল্লাহ সিরাজগঞ্জ সদর সিরাজগঞ্জের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে এই যে দুর্যোগ ব্যবস্থা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে এই ত্রাণ কেন্দ্রটি অর্থাৎ দুর্যোগের সময় মানুষের একটা আশ্রয় কেন্দ্র লাগে সেটি এ করে দেওয়া হয়েছে আমরা এইখানে আজকে মেহমানদারি করব ইনশাল্লাহ আমরা আগে একটু ঘুরে ঘুরে দেখি

আমার মেহমান এরাই সবাই কিন্তু এখন লাফালাফি করবে গোসল করবে এরপরে তোমাদের জন্য রান্না হচ্ছে হ্যাঁ আচ্ছা তোমরা গরু গুস্ত খাও তো দই মিষ্টি খাও হ্যাঁ তোমাদের মধ্যে ডায়াবেটিস আছে কার কার হাত তোলো তো কারো নাই মানে সবাই দই মিষ্টি খাবা আচ্ছা ঠিক আছে গোসল করে রেডি হওয়া হ্যাঁ উপাস কিন্তু রান্না হচ্ছে আমি রান্না দেখি দূর কী অবস্থা প্রচণ্ড রোদ কিছুই করার নেই বড় ভাই এটাতে কি আছে দেখান দেখি কী অবস্থা একবারে দেশি গরুর সেই রকম জাল দেওয়া হচ্ছে তৃপ্তি সহকারে খাবে আমার এই কালা আশ্রয় কেন্দ্রের আমার বিশেষ মেহেমানরা দেখি ওটা রাখেন এটাতে কি আছে এটাতে গরুর ডাকে গরুর গোছাল না ভাই এর মধ্যে দুই একটা আলু দিবেন না হ্যাঁ দু একটা আলু দিন আলু দিলে হ্যাঁ টেস্টটা আরও ভালো হয় হ্যাঁ ওই যে মশলা মশলাটা ভাঙিয়ে দেন হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা এই বাসটায় দেখি এ পাঁচটায় কি ডাল হবে ওটাতে ভাত এটাতে ভাত হবে এটাতে ডাল বর ভয় কি কষ্ট হচ্ছে কষ্ট টাটকা রোদ আচ্ছা বৃষ্টি হলে সমস্যা রোদ হলে সমস্যা আপনাদের কোথায় নিয়ে যাই বলেন কিভাবে আপনাদের কাজ করালে সুবিধা হবে বলেন তো গতকাল বৃষ্টির জন্যে আপনারা আসলেন না বৃষ্টি হচ্ছিল আমরা সবাই ব্রেকে পা দিলেন আজকে একটু রোদ তাও মনটা খারাপ ওই তুমি আগে মুখ মসুত গাম ও থ্যাংক ইউ বড়ো ভাই এ হচ্ছে আমার বড় ভাই আমাদের টিমের সবচাইতে বয়োজ্যেষ্ঠ আমাদের শ্রদ্ধীয় হালিম ভাই দর্শক এই আশ্রয় কেন্দ্রে শুধু যে মানুষ বসবাস করে তা কিন্তু নয় এখানে তাদের পালনকৃত গবাদি পশু তাদেরকেও নিয়ে আসা হয়েছে এখানে এই যে গবাদি পশু আছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম এই গরুগুলো কি আপনার কয়টা আছে আপনার কটা চোদ্দটা চৌদ্দটা আপনি তো এই সরেরই বাসিন্দা এটাই ওখানে তো পানি ওঠার কারণে এখানে নিয়ে আসছে না চোদ্দটা গরু আছে আপনি কৃষি কাজ করেন তো মূলত এই পাশটাই দেখছি আমার এক চাচি আসসালামু আলাইকুম চাচি কি করেন গরুর খাবার দিচ্ছেন গরুর খাবার দিচ্ছেন শুধু শুকনা খড় এখন তো ঘাস নাই শুধু শুকনা খড় আর কি খাওয়াচ্ছেন

হ্যাঁ বন্যার মধ্যে সবাই এখানে আসে একত্রিত হয় সবাই এখানে আসে আছে এখানে আড্ডা থাকে দর্শক এই বন্যা কবলিত এলাকায় আসলে তেমন একটা যে সময় কাটানোর সুন্দর সময় কাটানোর জায়গা কিন্তু ছিল না কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নেত্রী অবশ্যই তাকে সাধুবাদ জানাতে হয় কারণ এই দুর্গম এলাকায় চমৎকার একটি স্থাপনা করেছে যেখানে আশ্রয় কেন্দ্র করেছে এখানে প্রায় চার থেকে পাঁচশো মানুষ কিন্তু একেবারে বন্যা যখন তুঙ্গে যখন আসলে বাড়িতে থাকার একেবারেই অনুপযোগী তখন কিন্তু এখানে আশ্রয় নিতে পারবে এটা আসলে বিশাল একটা উপকার হয়েছে এই পাশায় একটা অস্থায়ী চাষ গড়ে উঠেছে আমরা এখানে চা খাব কারণ এখানে তার অন্য কোথাও চার ব্যবস্থা নেই এখানে এই পরিবেশে চা খাওয়ার মজাও কিন্তু আলাদা আমার সঙ্গে আমার কিন্তু প্রিয় দাদা রিঙ্কুদা আছে আমার সঙ্গে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন হ্যাঁ আমন্ত্রিত অতিথিরা মোটামুটি আসছে তো এখন অনুমতি দিলে শুরু করতে পারি হ্যাঁ আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান মহাদয়ের অনুমতি ক্রমে এখন আমরা মেহমানদারি শুরু করবো ইনশাল্লাহ তোমরা প্রথমে পানি দিয়ে দাও দ্রুত সবাই কি প্লেট পাইছেন প্লেট পাইছেন সবাই প্লেট পানি হ্যাঁ ভাত আগে দেলাপন করা আছে নেক্সট ডালির বাগটি নিয়ে আসবে আর এক্সেস ভাত রাখবে এখানে একটা ডাইল নিয়ে আছো নিয়ে আস ভাত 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 কাল লাগবে ভাত বল

다. 네네네 네. 하, 얘들 달 촥을 했어. 다. 하. 하. আরও একটি সুন্দর মেহমানদারি দিন পার হলো আজকের মেহমানদারি ছিল একেবারে যমুনা নদীর মাছ বরাবর একটি চরে এটি কাওয়া চর আজকের মেহমানদারিতে প্রায় পাঁচ শতাধিক মানুষের খাবারের ব্যবস্থা করা হয়েছিল। চমৎকারভাবে আজকের এই অনুষ্ঠানটি সুসম্পন্ন হল এখন দেখব আমার এই মেহমানদারিতে কার কার অর্থ আজকে কাজে লাগানো হয়েছে প্রথমে যার নাম আসে মোহাম্মদ ইসমাইল হোসেন তিনি গুলশান অ্যাভিনিউতে থাকেন ওনার পিতা মরহুম মমতাজউদ্দিনের জন্য দোয়া চেয়েছেন শুধু আপনার পিতা কেন আমরা পুরো পরিবারের জন্য দোয়া করছি আর এরপরেই যার নাম আসে আমাদের আজাদ ভাই মালয়েশিয়া তিনিও আজকের এই মেহমানদারিতে কিছু অর্থ দিয়ে আমার পাশে ছিলেন আরও ছিলেন মুজাহিদ লন্ডন আকাশ রামপুরা মারুফ খিলগা এবং দই মিষ্টির ব্যবস্থা করেছিলেন তরিকুল কাতার প্রবাসী সকলের জন্য প্রাণ ভরা দোয়া ও ভালোবাসা জানাচ্ছি যে দেখতে পাচ্ছেন চতুর পাশেই পানি অথই পানির মাঝে এখানে একটা চর এটি হচ্ছে কাওয়া চর এখানে এই ইউনিয়নে প্রায় তিরিশ হাজার মানুষের বসবাস প্রায় ষাট শতাংশ বাড়ি পানিতে এখনও নিমজ্জিত আছে কিছু কিছু মানুষের বাড়িতে একেবারেই থাকার অনুপযোগী ঠিক সেই সকল পরিবারের মানুষগুলো এই আশ্রয় কেন্দ্রে বসবাস করছেন আজকে এই মেহমানদারিতে স্থানীয় চেয়ারম্যান মহাদয়ের সহায়তায় আরও যারা বাইরে আছে তাদেরকে দাওয়াত করে নিয়ে এসে এই যে বিশাল একটা হলরুম এই হল রুমে অর্থাৎ আশ্রয় কেন্দ্রের ভিতরেই খাওয়া দাওয়া সুসম্পন্ন করা হলো আজকের এই মেহমানদারি অনুষ্ঠানে আমাকে আরও এক ভাই আমার সহায়তা করেছেন সরাসরি তিনি হচ্ছে আমাদের রিঙ্কুদা সময় টেলিভিশনের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি তিনি সব সময় আমার এই মানবিক কাজে পাশে থেকে উৎসাহ জাগানোর চেষ্টা করে তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এরপরেও আরও বেশ কয়েকজন প্রিন্ট এবং মিডিয়া কর্মী আসছিলেন আমাকে উৎসাহ দিতে তাদের প্রতি শ্রদ্ধা রইল সর্বশেষে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আমার এই মানবিক কাজে সব সময় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাকে সহায়তা করে যাচ্ছেন সবার জন্য আমারও ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের বিশেষ ভিডিও চিত্রটি আল্লাহ হাফিজ